হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি করতে চলেছি হন্টেড নাম্বার চ্যালেঞ্জ। তো এখন বাজছে রাত 3টে 6, আর গুগলে যেসব হন্টেড নাম্বারগুলো থাকে ওগুলোতে আজ আমি কল করতে চলেছি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো। আর এত কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, তোমরা একটা প্লিজ লাইক করে যেও। তো এখানে আমি এক এক করে অনেকগুলো নাম্বারে ট্রাই করেছিলাম, তো প্রত্যেক কটা নাম্বারই বলছিল ভুল, আর আমি শেষে তো হাল ছেড়েই দিয়েছিলাম। তারপর একটা নাম্বারে দেখলাম ব্যস্ত বলছিল, তারপর ভাবলাম যে আরেকটা নাম্বারে ট্রাই করা যাক। তখন আরেকটা নাম্বারে যখন আমি ট্রাই করেছিলাম, তখন ওই নাম্বারটায় কেউ যে কেউ হোক ধরেছিল, আর অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসছিল। তোমরা একবার শোনো। এখানটা আমি সত্যিই ভয় পেয়ে গেছিলাম। আর একটা সময় পর ওই দিক থেকে কোনো সাউন্ড আসছিল না, আমি ওখানে ভয় পেয়ে গেছিলাম। অ্যান্ড আমি ওদের সাথে কথা বলারও চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো রেসপন্স আসেনি ওই দিক থেকে। তারপর আমি ভাবলাম যে ফোনটা কেটে দেবো এরপর। তখনই হলো আমার সাথে এক ঘটনা। আমার বাড়ির সব মোমবাতিগুলো যেগুলো আমি জ্বালিয়েছিলাম সেগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। আমি সেগুলোকে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে ধরানোর চেষ্টা করছিলাম। এখানে দেখো আমি ভয়ে পুরো ঘেমে গেছি, কিন্তু একটা মোমবাতিও ধরছিল না। ফাইনালি আমি ভয়ে লাইট জ্বালিয়ে দিই বাড়ির। এখানে আমার বাড়ির কুকুরটাও কিন্তু চিল্লাচ্ছিল। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এরকম ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানিও।